জীবনে সফলতা অর্জন করতে হলে বেশ কিছু গুণ ও দক্ষতার প্রয়োজন। তার মধ্যে একটি গুণ হলো বই পড়া। এই গুণটি যদি আপনি আয়ত্ত করে ফেলতে পারেন, পৃথিবীতে এমন কিছু থাকবে না যেটি আপনি অর্জন করতে পারবেন না। পৃথিবীতে যত সফল মানুষ আছে তাদের সবার মধ্যে একটি কমন অভ্যাস হলো বই পড়া। বইই শেখাতে পারে কি করে ভুল থেকে শিক্ষা নেওয়া যায়, কি করে জীবনে সফলতা পাওয়া যায়, কি করে ধনী হওয়া যায়। ভালো খাদ্যবস্তু পেট ভর্তি করে, আর ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। বই হলো রান্না করা খাবার, আপনাকে শুধু বেড়ে নিয়ে খেতে হবে। যদি আপনি জীবনে কিছু করতে চান, বই পড়া ছাড়া বিকল্প কোনো পথ নেই। জ্ঞানের কম্পাউন্ডিং টাকার কম্পাউন্ডিং এর চেয়ে বেশি। যে কোনো আইডিয়া মানুষের মাথা থেকে বের হয়ে প্রথমে কাগজে লিপিবদ্ধ হয়, তারপরেই মুভিজ, ভিডিওস, ডকুমেন্টারিজ ইত্যাদি তৈরি হয়। ফিজিক্যালি ফিট থাকার জন্য যেমন শারীরিক ব্যায়াম করা প্রয়োজন, ঠিক মেন্টালি স্ট্রং ও ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য বই পড়া জরুরি। এক গবেষণায় বলা হয়েছে, যারা বছরে 7 থেকে 8টি বই পড়ে থাকে তাদের ধনী হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। বই হলো মানুষের শ্রেষ্ঠ সম্পদ, যার সাথে পার্থিব কোনো সম্পদের তুলনা হয় না। বই ছাড়া একটি কক্ষ আত্মা ছাড়া দেহের মতো। একটি ভালো বই হলো বর্তমান ও চিরকালের জন্য সবচেয়ে উৎকৃষ্ট বন্ধু। বইয়ের পাতা আপনি ভালো করে পড়তে পারলে মানুষের চোখের পাতাও পড়তে পারবেন। যদি আপনি এমন একটি বই পড়েন যা অন্যরা সবাই পড়ছে, তাহলে আপনি বুঝতে পারবেন অন্য সবাই কি ভাবছে। বই কিনা মানে টাকা খরচ করা নয়, বই কিনা মানে টাকা ইনভেস্ট করা। একটি 100 টাকার বই আপনাকে দিতে পারে 100 কোটি টাকা। একজন লেখক যে কোনো বিষয়েই বই লেখক না কেন, তার মূল লক্ষ্য থাকে পাঠককে জ্ঞানে শিক্ষা দেওয়া। সেই লেখকের একটি বই কিনে নেওয়া মানে তার জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলো কিনে নেওয়া। আর অভিজ্ঞতা এমন একটি সম্পদ যা কেবল বইয়ের মাধ্যমেই ফ্রিতে পাওয়া সম্ভব। একজন মানুষ ভবিষ্যতে কী হবে সেটা অন্য কিছু দিয়ে বোঝা না গেলেও তার বই পড়ার ধরন দেখে সেটা অনেকাংশই বোঝা যায়। বই আপনার মনকে গঠনমূলকভাবে তৈরি করে এবং আপনার মনকে ঝামেলা থেকে দূরে রাখে, আপনাকে একটি কল্পনা প্রস্তুত জগতে নিয়ে যায়। বই আপনার মানসিক চাপ কমায় এবং আপনাকে মানসিক শান্তি প্রদান করে। এটি আপনার মন থেকে নেতিবাচক চিন্তা দূর করে ইতিবাচক চিন্তা প্রতিস্থাপন করে। আমরা বই পড়া ভালো জেনে অনেকেই বই পড়ি, কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই বই পড়ার সময় অনেক ভুল করে থাকি, যেমন রিডিং the wrong বুক। আমি যদি বলি সফল লোকেরা বই পড়ে, তার মানে এই নয় আপনি যে কোনো ধরনের বই পড়বেন। আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী বই পড়তে হবে। আপনার পকেটে নেই 100 টাকা, কিন্তু আপনি বই পড়ছেন কিভাবে বিনিয়োগ করতে হয়, যেটা সম্পূর্ণ ভুল। এমন সময় আপনার উচিত যে কোনো স্কিলের উপর বই পড়া, যাতে করে স্কিল শিখে টাকা আয় করতে পারেন। এরপর আপনার উচিত বিনিয়োগ ও ইনভেস্টমেন্টের উপর বই পড়া। আমাদের সময় সীমিত, একটি বইয়ে অনেকগুলো পাতা থাকে যার কোনো প্রয়োজন নেই।
তাও দিয়ে দেওয়া হয়, কিন্তু সবগুলো পড়া আমাদের পক্ষে সম্ভব না। তাই আমি পার্সোনালি যে মেথডটি ফলো করি তা হলো CSB formula. যেমন সি মানে কনসেপ্ট। আমি প্রথমে যে কোনো বইয়ের কনসেপ্ট সম্পর্কে জানি। যদি কনসেপ্ট আমার পছন্দ হয় তাহলে আমি আসি এস মানে সামারি ফর্মুলা। যদি বইয়ের সামারি পড়ে আমার ভালো লাগে, মনে হয় যে আসলেই বইটি পড়া দরকার, তখন আমি আসি বি ফর্মুলা এবং তখনই আমি বই পড়া শুরু করি। আপনি যত বইই পড়েন না কেন, যদি তা বাস্তবায়ন না করেন তাহলে কোনো লাভ নেই। বলা হয়ে থাকে, আপনার কি করা দরকার তা জানার চেয়ে আপনি কি জানেন তা শুরু করা। বই থেকে অর্জন করা জ্ঞান আপনাকে কোটিপতি করে তুলতে সাহায্য করে। তাই নিজের মধ্যে বই পড়ার গুণটি আয়ত্ত করে নিন। বইয়ের জন্য আমি অনেক টাকা খরচ করে থাকি, যা অন্যের জন্য এক্সপেন্ড আর আমার জন্য ইনভেস্টমেন্ট। তো যান আপনার নিকটস্থ বইয়ের দোকানে বই কিনুন, বই পড়ুন, নিজের জীবন গড়ে তুলুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.